ভাই থ্রি পিসের নতুন অফার লইছি, 5 পিস 500, 5 পিস 500 টাকা দিয়ে দিতেছি ভাই।
কি রে?
এই যে 100 টাকা, 100 টাকা, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে 5 পিস 500, 5 পিস 500 এর মধ্যে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ আরে ওরে ভাই, আচ্ছা এই যে, আচ্ছা এই দেখ, ওরে ভাই, ওরে ভাই, ওরে ড্রেস দেখেন সব, ওরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন বাড়িজি বাড়িজি বাড়ি অর্ডার নিয়ে অর্ডার দিয়ে দিতেছি ভাই। ডিজিটাল, এই যে দেখেন, এই যে দেখেন জামদানি থ্রি পিস, এই যে দেখেন সাদার ভিতরে, এই যে দেখেন, দেখেন বুটিক্সের আরেকটি কালেকশন, চন্ডি বাটিক দেখেন, এই যে দেখেন ভিতর সিকোয়েন্সের ভিতরে দেখেন, সিকোয়েন্সের ভিতরের মধ্যে একটা গাড়ি নিয়ে তারা ব্যবসা করবে তাদের জন্য এই মালগুলো নিয়ে।
ভাই, ওরে মিতালন রে দেখেন, ওরে ভাই, ও বোম দেখা করে, ওরে কালাম করে দেখেন, আর ওরে আজ দেখেন, দেখেন চমৎকার, ওরে বারিশটা ইন্ডিয়ান দেখেন ভাই, শেষ করে দেন ভাই।
বোম্বে কালামকারী দেখেন, আরো নতুন নতুন কালেকশন আসে। ডিজিটাল আরে দেখেন, এই যে পুরো বডিতে অল ওভার এরকম কাজ করে। এই যে ইন্ডিয়ান মাছ, এই যে দেখেন আরেকটি নতুন কালেকশন দেখাইতেছি দেখেন।
এই যে দেখেন, ওরে কাস্টমার আসলে মন ভালো যায়, ওরে
সব ঈদ কালেকশন নিয়ে এসেছি ভাই। দেখেন জয়পুরি থ্রি পিস দেখেন, থ্রি পিস দেখেন, এই যে লোনের মধ্যে থ্রি পিসের নতুন অফার লইছি, 5 পিস 500, 5 পিস 500।
ওরে ভাই লোন থ্রি পিস ভাই, কি রে কিসে ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই, 5 পিস 500 টাকা দিয়ে দিতেছি ভাই।
এইরকম অফার ভাই
বাংলাদেশ কাঁপানো অফার, 5 পিস 500 টাকা দিয়ে দিতেছি।
ঈদ উপলক্ষে, আর কি দেবেন রে ভাই?
ঈদ উপলক্ষে 5 পিস 500 টাকা দিয়ে দিতেছি। আরো থ্রি পিস আছে ভাই, সব থ্রি পিস 5 পিস 500 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরে ভাই, আর কি অফার ভাই?
5 পিস 500, 5 পিস 500, 5 পিস 500, 5 পিস 500 লন 500 টাকা, 5 পিস 500 টাকা দিয়ে দিতেছি ভাই।
ভাই কি ভাই, ভাই করেন। আচ্ছা 500 টাকা ভাই, আচ্ছা এরকম ভাই, আরে ভাই ভাই এগুলো সব পেটি পেটি ভাই।
5 পিস 500 টাকা দিয়ে দিতেছি ভাই, এরকমই 5 পিস 500 টাকা। হ্যাঁ, এগুলো এই যে অনেকে বলে যে ভাই মাল টাকা নিয়ে মাল দেয় না, এই যে দেখেন আমরা মাল অর্ডার নিয়ে অর্ডার দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের 64 জেলায়
আমাদের কাছে 100% শিওর পাইবেন। এটা না 64টা জেলায় আমরা মাল কুরিয়ার করতে গিয়ে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
তো ভিউয়ার্স এটা আচ্ছা, তো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আছে নুসরাত বস্ত্র ভাই। ভিউয়ার্স দেখেন, আপনার যেগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন, ঠিক আছে। এদিকে বাটিক আছে, বাটিক আছে দেখেন, গরমে আরাম, সবগুলো বাটিক নাকি ভাই এগুলো ভাই? এই দেখেন এদিকে বাটিক, আর এগুলো লোন, আর এগুলো বাটিক।
হ্যাঁ, এগুলো লোনের মধ্যে, এগুলো আবার সব বাটিক, এগুলো lawn three piece, Pakistani lawn three piece.
আচ্ছা, আর এই যে এগুলো কি ভাই এগুলো
এই যে কারচুপি আছে, ও আজকে অফারে দিয়ে দিমু ভাই, অফারে দিয়ে দিমু, বাংলাদেশ কাঁপানো অফার দিয়ে দিছি ভাই।
Pakistani lawn three piece. আচ্ছা কম দামে দিবেন তো আজকে ভাই? অফার দিবেন ভাই? আচ্ছা হয়তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই,
ফার্স্টে দেখা যাচ্ছে এটা 5 পিস 500, মাত্র 100 টাকা থ্রি পিস।
অনেকে বলে দিতে পারে না ভাই।
না ভাই, আমরা 100% গ্যারান্টি, এই যে 100 টাকা থ্রি পিস।
ওকে, তো নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট দেখা যাচ্ছে এটা ওড়না সালোয়ারটা দেখাই, এই যে দেখেন এটা থ্রি পিস, এই যে দেখেন এটা সালোয়ারটা থাকবে এক কালার।
আচ্ছা দেখছেন, আমরা সব দেখা দিচ্ছি, দেখেন অনেকে দেখায় না ভাই, কাবজা করে ভাই, ঠিক আছে। ওকে, তারপরে ওরে ভাই স্বর্ণের কাজ করা ভাই, হ্যাঁ হুম হুম
তারপরে দেখা যাচ্ছে কারচুপির মধ্যে, এই যে দেখেন বুটিক্সের সামনে পিছনে কাজ করা দেখেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, 230 টাকা দিয়ে দিতেছি।
দিয়ে দিলেন ভাই, মাশাআল্লাহ, ওকে, হুম হুম ওকে মাশাআল্লাহ।
এটা ওড়না সালোয়ারটা দেখাই, সালোয়ারটা আপনার হইব 2.25 গজ, ওড়নাটা হইব 5 হাত। এই যে দেখেন মাত্র 230 টাকা।
তারপরে ভাই
তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রি পিস দেখাই, এই যে লোনের ভিতরে বুটিক্সের, এই যে দেখেন বুটিক্সের থ্রি পিস, এটা পুরোপুরিতে প্রিন্ট করা থাকবে।
হুম হুম লোন থ্রি, হুম ও হুম মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা পাইকারি রেটে দিয়ে দিতেছি ভাই।
250 টাকা। হ্যাঁ, যারা পাইকারি নেবেন শুধু তারা এখন কোনো খুচরা কেউ হবে না, শুধুমাত্র পাইকারি।
দেখেন শুধুমাত্র পাইকারি হবে। এই যে দেখেন ওনাটা
আচ্ছা, যারা পাইকারি নেবে সর্বনিম্ন বাগান 3000 টাকা দিতে ভাই,
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই কিন্তু ইউটিউব রাখে দেখেন।
এই যে দেখেন এটা ওনাটা 4.75 হাত হইব, প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
যেটা চাবেন ইনশাল্লাহ, যেটা চাবেন ওটা পাবেন নাকি ভাই?
দেখা যাচ্ছে লোন থ্রি পিস দেখেন, এই যে লোনের মধ্যে লোন থ্রি পিস, সামনে পিছনে এক রকমের প্রিন্ট হইবে।
ওরে ভাই লোন থ্রি পিস ভাই, মাশাল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা ভাই।
সাইডে হাতার কাপড়টা থাকবে, ওনাটা হবে 4.75 হাত।
4.75 হাত, হ্যাঁ মাস দিয়ে দিয়েছেন ভাই বাংলাদেশে।
এই যে দেখেন ওনাটা 4.75 হাত, মাত্র 270 টাকা, 270 টাকায় দিয়ে দিতেছি। এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.25 গজ হইব।
হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে Jaipuri three piece, Jaipuri three piece দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখছেন ঈদ উপলক্ষে।
এটার ওন্নাটা হইব 5 হাত নামার জন্য, দেখেন 2.5 হাত বহরে 5 হাত নামার জন্য মাত্র 280 টাকা। দেখেন ঈদ অফার দিয়ে দিতেছি ভাই মাত্র 280 টাকায়।
280 টাকা, মাশাআল্লাহ। এই যে
এই সালোয়ারটা হইব আপনার 2.25 গজ। তারপরে দেখা যাচ্ছে batik three piece, batik three piece, এই যে দেখেন চন্ডি বাটিক দেখেন,
দেখছেন? ওকে ভাই,
এটা প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এটার অন্য সালোয়ারটা হইব আপনার, অন্যটা হইব 5 হাত নামাজি ওন্না, সালোয়ারটা হইব আপনার 2.25 গজ, ঠিক আছে।
ওকে, হুম হুম
হাতের কাপড়টা আলাদা থাকবে, এই যে দেখেন হাতের কাপড়টা আলাদা, সালোয়ারটা হইব আপনার 2.25 গজ, এক কালার।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে বুটিক্সের ডিজিটাল প্রিন্টের বুটিক্স, এটা প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এটার ওন্না সালোয়ারটা দেখাই, ওন্নাটা আবার কাজ করা হবে, এই যে দেখেন ওন্নাটা পুরো কাজ করা হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
সালোয়ারটা আপনার 2.25 গজ এক কালার হবে, প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে দেখা যাচ্ছে ক্লাসিক লোন, ক্লাসিক লোন চমৎকার সব ঈদ কালেকশন নিয়েছি ভাই, দেখেন এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা, 370 টাকা।
ক্লাসিক না ভাই, ভাইয়ের কাছে সব চমৎকার বেশ হয়, আমরা কাস্টমার আসলে মন ভালো যায়। ওরে ভাই, 370 টাকা। হ্যাঁ,
অন্যটা হইব 5 হাত নামাজি ওন্না, সালোয়ারটা হইব আপনার 2.5 গজ। এই যে দেখেন 5 হাত নামাজি ওন্না মাত্র 370 টাকা।
370 টাকা। হ্যাঁ, হুম হুম ওরে ভাই, ওরে ভাই,
সালোয়ারটা আপনার এই যে 2.5 গজ সালোয়ার, সুতি এক কালারের মধ্যে হবে। তারপরে দেখেন এই যে দেখেন আরি কাজের ভিতরে পুরো বডিতে আরি কাজ থাকবে, সামনে পিছনে পুরোটাই আরি থাকবে, ওন্নাটা তো কাজ করা থাকবে।
আচ্ছা,
মাত্র প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, আচ্ছা,
ওন্নাটা তো কাজ করা থাকবে, এই যে পুরো ওন্না এরকম কাজ করা, ওন্নাতে টার্সেল করা থাকবে, প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
অনেকে দেখা গেছে আমাদের কাছে ফোন দিয়ে বলে ভাই ভিডিওটা পাইতেছি না, ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন।
হুম হুম
আর যারা দেখা গেছে আপনার একটা শেয়ারের কারণে আরেকজন ভাই উপকার হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, শেয়ার দাতার জন্য ফ্রি থাকবে থ্রি পিস।
হুম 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 ওরে ভাই,
এই যে দেখেন বুটিক্সের আরেকটি থ্রি পিস, এই যে দেখেন এটা গলায় এবং নিচে কাজ থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
মাশাআল্লাহ, 420 টাকা।
এ দেখেন ওনাটা 5 হাত হইব,
আচ্ছা, হুম
সেলোয়ারটা আপনার 2.25 গজ হইব, মাত্র 420 টাকা।
হুম হুম
এই যে দেখেন সেলোয়ারটা এক কালার।
হুম
তারপরে দেখা যাচ্ছে মিতালন, হ্যাঁ মিতালন, এই যে দেখেন মিতালন,
মিতালন, তাই না ভাই? ওরে মিতালন রে, দেখেন,
এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, আরো 20 টাকা কম, 430 টাকা, 430 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ, 450 টাকা, তাই না ভাই? দিয়ে দিয়েছেন ভাই, দেখছেন কি চমৎকার ড্রেস দেখেন।
দেখেন এটা ওন্নাটা হইব 5 হাত নামাজি ওন্না, সেলোয়ারটা হইব আপনার 2.25 গজ, মাত্র 430 টাকা।
হুম
এই যে দেখেন
ওকে,
ওন্নাটা 5 হাত নামাজি ওন্না হবে। তারপরে দেখা যাচ্ছে কাজ করা থ্রি পিস, এই যে পুরাতন একটা ডিজাইন হলো, এটা অনলাইনে ভাইরাল, এটা প্রাইস হচ্ছে 450 টাকা, 450 টাকা।
হুম হুম হুম
দেখেন ওন্নাটা হইব কাজ করা, পুরো ওন্নায় আরি কাজ থাকবে।
হুম
দেখেন এই যে দেখেন মাত্র 450 টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, হুম
সালোয়ারটা আপনার 2.25 গজ, এই যে সালোয়ারটা এক কালার 2.25 গজ হবে।
ওকে,
তারপরে বাটিকের দেখা যাচ্ছে আপনার আরি কাজ সিকোয়েন্সের ভিতরে, দেখেন সিকোয়েন্সের বাটিক,
কোয়ালিটি দেখছেন ভাইদের, চমৎকার চমৎকার কোয়ালিটি, মাশাআল্লাহ।
পুরো বডিতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে।
শোরুমে এগুলো বিক্রি হবে তাই না ভাই?
এটা হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো আরি কাজের মধ্যে আছে, সিকোয়েন্সের মধ্যে আছে, আমাদের অনেক কোয়ালিটি আছে, এগুলো দেখা গেছে দেখে নিতে পারবেন। আমাদের প্রাইস কিন্তু কম, একবারে সীমিত আকারে মাত্র 460 টাকায় দিয়ে দিতেছি।
বাটিক দেখছেন, কোথাও পাবে না, কোথাও পাবে না এরকম দামে।
বাটিক 460 টাকা, সিকোয়েন্সের এবং আরি কাজ দুইটাই নিতে পারবে, কোথাও পাবেন না এত কম রেটের মাল। এই যে দেখেন ওনাটা 5 হাত নামার জন্য হবে, সালোয়ারটা আপনার 2.25 গজ।
ওকে।
এই যে দেখেন সালোয়ারটা এক কালার সুতি হবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, মাত্র 460 টাকা।
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একবারে
তারপরে দেখেন লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা।
470 টাকা।
470 টাকা। কেন যদি কেউ বলে 100 কেজি ওজন থাকে তারাও জামা বানাইতে পারবে এগুলা, ফ্রি সাইজ জামা এগুলা, মাত্র 470 টাকা।
হ্যাঁ, এরকম ভাই।
এটা ওনাটা হবে 5 হাত নামাজি ওন্না। এই যে দেখেন,
একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ,
এই যে ওনাটা 5 হাত নামাজি ওন্না, সেলোয়ারটা হবে আপনার 2.25 গজ।
একদম সেই।
এই যে সেলোয়ারটা 2.25 গজ, মাত্র 470 টাকা।
দেখছেন ভাইদের শোরুমের কোয়ালিটি দেখেন।
তারপরে দেখা যাচ্ছে দেখেন নতুন একটি কালেকশন নিয়ে আসছি, একদম নিউ কালেকশন ভাই।
আরে ভাই ঈদ কালেকশন তাই না ভাই?
দেখেন পাইকারি নিয়ে তারা ব্যবসা করবে তাদের জন্য এই মালগুলো নিয়ে আসছি।
দেখেন যা পাইকারি নিয়ে ব্যবসা করতে আমাদের। ও
দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা মাত্র। হ্যাঁ,
এটা সেলোয়ারটা হবে না 2.25 গজ, অন্যটা হবে 5 হাত নামার জন্য। এই যে দেখেন সেলোয়ারটা এক কালার সুতির মধ্যে হবে, এই যে, আর অন্যটা হবে 5 হাত নামার জন্য। দেখেন অন্যটা দেখেন, এই যে 5 হাত নামার জন্য মাত্র 500 টাকা।
5 হাত নেওয়ার জন্য তাই না ভাই? মাশাআল্লাহ।
তারপরে দেখা যাচ্ছে বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী দেখেন, বোম্বে কালামকারী মাত্র 520 টাকা, 520 টাকা দিয়ে দিছি ভাই।
বোম্বে কালামকারী, ওরে কালামকারী দেখেন, বোম্বে কালামকারী। 520 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন অন্যটা দেখেন, আড়াই বহরের 5.5 হাত ওন্না দেখেন,
মাশাআল্লাহ, একদম সেই।
মাত্র 520 টাকা। সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে। এই যে দেখেন, তারপরে কাজ করা থ্রি পিস আবার দেখাইতেছি।
একটা ওরে ভাই, ওরে ভাই।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস, হাতায় সহ কাজ করা থাকবে, মাত্র 520 টাকা। এটাও 520 টাকা, হাতায় কাজ করা, কাজ করা থ্রি পিস মাত্র 520 টাকা দিয়ে দিতেছি, হাতায় সহ কাজ করা থাকবে।
ওকে, 520 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন অন্যটা দেখেন, 5 হাত নামাজি ওন্না, সেলোয়ারটা আপনার 2.25 গজ।
শোরুমে রাখলে বিক্রি হবে, বুঝছেন?
এই যে রাখলে এগুলো বিক্রি হইবে। এই যে দেখেন
ভাইদের কোয়ালিটি কি ভাই?
ভাই, আমাদের এগুলো সব নতুন কালেকশন, ঈদ কালেকশন, আমাদের নতুন আরো নতুন নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন।
আর আসবে?
এই যে দেখেন জামদানি থ্রি পিস, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, গলার কাজটা দেখেন, নিচের কাজটাও দেখেন, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা পাইকারি।
পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভাই?
এই যে ওড়নাটা সেট করা থাকবে, আড়াই হাত বরে 5 হাত ওড়না দেখেন, মাত্র 530 টাকা।
ওকে, তারপরে ভাই?
সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, এক কালার হবে। এই যে দেখেন সেলোয়ারটা এক কালার, মাত্র 530 টাকা।
ওকে,
তারপরে দেখা যাচ্ছে বাড়ি জিলুন, এই যে দেখেন বাড়ি, এই যে দেখেন বাড়িতে, এই যে দেখেন বাড়িজি বাড়িজি বাড়িজি, মাত্র 100 টাকা ডিসকাউন্টে, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা।
আচ্ছা। ওরে ভাই, এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই। আচ্ছা, এই যে ভাই দেখেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 550 টাকা।
এই যে দেখেন মাত্র 550 টাকা, 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ওনাটা হইব 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা। সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, এই যে সুতির মধ্যে 2.5 গজ।
ওকে,
এই যে দেখেন 200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, 200 টাকা ডিসকাউন্টে দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা সিকুয়েন্সের কাজ করা জামা, পুরো বডিতে সিকুয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 600 টাকা দিয়ে দিতেছি।
ওকে, এই যে দেখেন, ওরে কোয়ালিটি দেখেন। একদম চমৎকার নাকি ভাই? মাশাআল্লাহ।
ওড়নাটা হইব 5 হাত নামাজ ওড়না দেখেন, এই যে দেখেন আড়াই হাত বহরে 5 হাত নামার জন্য মাত্র 600 টাকা। সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে। এই যে দেখেন সেলোয়ারটা 2.5 গজ।
আচ্ছা ওকে।
ডিজিটাল আরি দেখেন, ডিজিটাল আরি দেখেন, এই যে পুরো বডিতে অল ওভার এরকম কাজ করা থাকবে।
ওরে আরে দেখেন দেখেন চমৎকার। কালার হবে কয়টা ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা।
কালার হবে কয়টা?
কালার আছে অন্তত 10টা কালার হইব, 10টা কালার হবে এগুলো।
10টা কালার হবে। হ্যাঁ, সব স্যাম্পল দেখাচ্ছি আমরা আর কি।
আমরা মাত্র স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নায় সহ আরি কাজ থাকবে।
ওকে।
এই যে পুরো ওন্নায় এরকম কাজ করা থাকবে, মাত্র 620 টাকা।
মাস। ওকে।
এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ হবে সুতির মধ্যে। এই যে আরেকটা বুটিক্সের দেখেন, বুটিক্সের আরেকটি কালেকশন দেখেন, এটা 650 টাকা, 650 টাকা।
হুম হুম আচ্ছা, 650 টাকা।
এটা পুরো বডিতে ওন্নায় এবং নিচেও কাজ করতে থাকবে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, আড়াই হাত বহরে 5.5 হাত ওন্না, মাত্র 650 টাকা।
হুম ওকে।
সালোয়ারটা দেখেন 2.5 গজ সালোয়ার সুতির মধ্যে হবে।
হুম আচ্ছা, এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে, এই যে দেখেন
ওরে ভাই।
750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এটার ওন্নাটা হইব আপনার 5.5 হাত, আড়াই হাত বহরের 5.5 হাত ওন্না দেখেন, এই যে
হুম হুম
মাত্র 750 টাকা। সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, এই যে সালোয়ারটা 2.5 গজ।
আচ্ছা
তারপরে ডিজিটাল প্রিন্টের দেখাইতাছি, ডিজিটাল প্রিন্ট আমার কাছ থেকে কেউ কমে দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, ডিজে পিন। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই। আচ্ছা দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে 100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, 100 টাকা ডিসকাউন্টে দেখেন।
হ্যাঁ ভাই, কিছু ভাই। আরে ভাই দেখেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র 720 টাকা, 720 টাকায় দিয়ে দিতেছি ভাই।
720 টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্টের মাল মাত্র 720 টাকায়। ওন্নাটা 5.5 হাত হবে, এই যে দেখেন 5.5 হাত ওন্না, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
একবারে শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন?
এই যে 2.5 গজ সালোয়ার হবে মাত্র 720 টাকা। তারপর ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে দিতে সব ঈদ কালেকশন ভাই।
এই একটা ড্রেস দেখেন, সব চমৎকার ড্রেস, পাইকারি দেখেন, পাইকারি।
এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্টে, 200 টাকা ডিসকাউন্টে।
ও 200 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ সমস্যা নেই। এই দেখেন, ওকে।
এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
কত ভাই? 800 টাকা। হ্যাঁ ওনাটা দেখি, ওনাটা দেখি। এই যে 5.5 হাত।
ওনাটা হইবে আপনার 5.5 হাত। এই যে দেখেন আড়াই হাত বড় 5.5 হাত মাত্র 800 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ।
নেক্সট দেখাচ্ছে এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স পুরো অল ওভার এরকম কাজ করা থাকবে।
ওরে ভাই, ইন্ডিয়ান বুটিক্স, মাশাআল্লাহ।
প্রাইস হচ্ছে মাত্র 820 টাকা, 820 টাকা।
820 টাকা।
এই যে দেখেন ওন্নাটা হইবে আপনার আড়াই হাত বহরের, এই যে 5.5 হাত ওন্না দেখেন মাত্র 820 টাকা।
আচ্ছা। হুম হুম 820 টাকা।
এই সালোয়ারটা আপনার 2.5 গজ হবে। এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ সালোয়ার।
হুম আচ্ছা।
দেখেন আরেকটি ইন্ডিয়ান মাল দেখাইতেছি সাদার ভিতরে, এই যে দেখেন 50 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দিয়ে দিতেছি।
ওরে ভাই, 50 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, 800 টাকা। আচ্ছা ওকে।
এই যে দেখেন,
শোরুম কোয়ালিটি মাল দেখেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন?
এই যে দেখেন রাখলেই বিক্রি হবে এগুলো। এই যে 5.5 হাত ওন্না দেখেন পুরো ওন্নায় সিকোয়েন্স করা থাকবে, মাত্র 800 টাকা।
হুম হুম
তারপরে দেখা যাচ্ছে বুটিক্সের আরেকটি থ্রি পিস, আর এটা সালোয়ারটা হবে আপনার 2.5 গজ সালোয়ার হবে সুতির মধ্যে।
ওকে, তারপরে ভাই সত্যি ভিতরে এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই কোয়ালিটি দেখছেন এগুলো?
এই যে বুটিক্সের আরেকটি থ্রি পিস এই যে দেখেন ফুল বডিতে এরকম কাজ করা, মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এটা অন্যায় সহ কাজ করা থাকবে, অন্যায় সিকুয়েন্সের কাজ করা থাকবে। দেখেন এই যে দেখেন ওন্নাটা দেখেন, অন্যায় সহ সিকুয়েন্স কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে ওন্নাটাতে, মাত্র 900 টাকা।
মাশাআল্লাহ 900 টাকা।
তারপরে সিকোয়েন্সের আরেকটি নতুন কালেকশন নিয়ে আসছি, দেখেন এটা সামনে পিছনে সব কাজ হবে। এই যে দেখেন
ওরে ড্রেস দেখেন সব ঈদ ধামাকা। হ্যাঁ ভাই
ঈদ ধামাকা অফারে দিয়ে দিতেছি ভাই, মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এটা পিছনেও কাজ করা থাকবে, একদম হাতায় সহ কাজ করা থাকবে, মাত্র 950 টাকা।
ওকে মাশাআল্লাহ।
দেখেন ওন্নাটা সহ কাজ করা, এই যে সিকোয়েন্স, মাত্র 950 টাকা। এই যে দেখেন অল ওভার এরকম কাজ করা থাকবে, 950 টাকা। তারপরে দেখা দিচ্ছি ইন্ডিয়ান বারিশের বিরুদ্ধে, ইন্ডিয়ান বারিশ, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান বারিশ, এই যে রাখলেই বিক্রি হবে এগুলো ভাই, চোখ কাঁপানো অফারে দিয়ে দিতেছি ভাই একদম, মাত্র 1350 টাকা, 1350 টাকা অফার প্রাইস।
আচ্ছা ইন্ডিয়ান বারিশ। হ্যাঁ আচ্ছা ওরে বারিশ ইন্ডিয়ান দেখেন। একদম রাখলে শোরুম বিক্রি হবে দেখছেন ইন্ডিয়ান। 1350 টাকা। আচ্ছা
এটা ওন্নাটাতে প্রিন্ট করা থাকবে। আবার দেখেন ওন্নাগুলো দেখেন, আপুদের ক্রাশ ওন্না দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওন্নাগুলো দেখেন, মাত্র 1350 টাকা, 1350 টাকা।
মাশাআল্লাহ 1350 টাকা।
তারপরে আরেকটি দেখাই দিচ্ছি আপনার, এটাও সামনে পিছনে কাজ করবে, ইন্ডিয়ান মাছ।
আচ্ছা ওরে কার সঙ্গে ভাই একদম স্পেশাল দেখেন ঈদ স্পেশাল।
এই যে দেখেন স্পেশালি এটা ভাই, এই যে দেখেন এটা পিছনে এরকম কাজ করা থাকবে, সিকোয়েন্সের পিছনেও কাজ করা থাকবে। ঈদের কালেকশনে সিকোয়েন্সের মালগুলো চলতেছে বেশি, এই জন্য সিকোয়েন্সই আমরা দেখাইতেছি।
রানিং বেশি ভাই।
দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
ওকে 1100 টাকা
যেটা ওন্নাটা দেখেন
সম্পূর্ণ পাইকারি, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন দেখেন।
পাইকারি ফুল একদম পাইকারি রেডি দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা এটা ওকে ওকে এটা লাস্ট নাকি ভাই?
সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, এই যে সেলোয়ারটা
এটা লাস্ট। হ্যাঁ আর দেখান এই দেখা শেষ করে দেন ভাই।
এই যে দেখেন আরেকটি নতুন কালেকশন দেখাইতেছি ভাই।
এই যে দেখেন ওরে ভাই দেখেন ভাই, দেখেন ভাই।
এগুলা 300 300 300 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, 300 ধামাকা অফারে 300 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন লাস্টে ধামাকা দিচ্ছেন একটা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, 1650 টাকা।
এটা প্রাইস একদম যে কোনো আপুদের হবে,
এই যে দেখেন ওন্নাটা দেখেন, গর্জিয়াস কাজ করা থাকবে।
যে কোনো আপুদের হবে।
এই যে দেখেন পুরো ওন্নাতেই কাজ করা থাকবে, 1650 টাকা।
ভাই পুরো ওনাদের কাজ করা ভাই মাশাআল্লাহ। তো ভাই আমি দেখাচ্ছি না ভাই আপনাদের পেটি পেটি কালেকশন ভাই দেখাতে গেলে ভাই রাইত হয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তো ভিউয়ার দেখেন ভাই শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন সর্বনিম্ন আপনাকে 10 পিস নিতে হবে, আর 3000 টাকা মাল হলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে নাকি ভাই?
দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ারের সিস্টেম হলে আমাদের কাছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যদি আপনার 10,000 টাকার মাল আনেন, মাল হাতে পাওয়ার পরে ওই কুরিয়ার থেকে দিয়ে নেবেন।
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।